পৃথিবীতে আর এমন দ্বিতীয় কোনো কিতাব নাই যে কিতাবটা এই কোরআনের মতো নিয়ত পরিমাণ তেলাওয়াত করা হয়। এই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়েছেন, এর সংরক্ষণ আল্লাহ পাক নিজে করবেন। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন আমরা যারা শুনতে এসেছি আমাদের কি লাভ হবে? কুরআন শুনলে ফায়দা কি হবে? আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা, যেখানে আমার কোরআনের কথা হবে সেখানে ওটা বসা করা যাবে না, লড়াচড়া করা যাবে না, কথা বলা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না। কারণ এই মুহূর্তে তোমরা যে কিতাব শুনতে এসেছো দুনিয়ার কোনো মানুষের বানানো কিতাব নয়, এই কিতাব হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। এই কিতাব শুনলে কি হয়? আল্লাহ পাক বলতেছেন, ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকে। একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমরা বাঙালি তো সব কাজেই বেকার, ঠিক কিনা? উল্টা বললে সঠিক বুঝি, আর প্রথমে যদি সঠিক বলি আমরা বুঝি না, কারণ আমাদের জাত হলো এরকম, ঠিক কিনা বলে? এরপরেও খারাপ না, আমরা জাত হিসাবে খুব ভালো, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, এই মুহূর্তে যারা কোরআন শুনতে এসেছ তোমাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে রহমত দিতেছে, তোমাদের উপরে রহমত নাজিল হতেছে। কেউ যদি কোরআনের অর্থ বুঝে বা না বুঝে, বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা আয়াত অক্ষরের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে নেকি দান করে দেয়। কয়টা করে? দশটা করে নেকি, বুঝুক অথবা না বুঝুক, শুনলেই লাভ। এবার হাদিসের দিকে তাকাই। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে এসেছে, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা দুনিয়ার সাধারণ কোন জায়গা থাকে না, ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে পরিণত করে দেয়।
তাহলে আমরা এখানে বসেছি সবাই জান্নাতের বাগানে, ঠিক কিনা বলেন? এটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আমার সঙ্গে কথা বলবেন। প্রিয় মুসলমান ভাইরা, আবু দাউদ শরীফ চোদ্দশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা শোনো, যেখানে কোরআন এবং হাদিসের কথা হবে ওই জায়গাটায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটা রহমত নাজিল হয়, সাকিনা নামক রহমত তাদের উপর আল্লাহ পাক বর্ষণ করতে থাকে। শুধু তাই নয়, যতগুলো মানুষ আছে এই চতুর্পাশে রহমতের ফেরেশতারা চাদর দিয়া ঢেকে দিয়েছে। রহমতের চাদর দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ঢেকে দিয়েছে। যারা বাহিরে থাকবে এই রহমতের চাদরের নিচে তারা আসতে পারবে না। এখন যদি রহমত চান কেউ ভিতরে আসেন, আর যদি বাইরের থেকে শোনেন রহমত থেকে বঞ্চিত হবে। এজন্য বাহিরে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে ভিতরে বসুন, অনুরোধ করছি। হাদিসের ভাষায় শুধু রহমতই পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী যেই সমস্ত ফেরেশতাগুলো থাকেন ওই সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, কি হয়েছে ওখানে এতগুলো মানুষ কেন একসঙ্গে দাঁড়ায়া একসঙ্গে বসে আছে, সুন্দর করে তাঁবু টাঙানো, কি হয়েছে ওখানে বলেন তো দেখি, এখানে কি হয় আল্লাহ জানেন কিনা? এরপরে আল্লাহ পাক নিকটবর্তী ফেরেশতাদেরকে কেন লক্ষ্য করে বলতেছে ওখানে কি হয়? তার মানে এটা বোঝাচ্ছে, ও বান্দা, ও ফেরেশতারা, যখন আমি এই মানুষ সৃষ্টি করতে চেয়েছিলাম তখন তোরা আমাদের আমাকে নিষেধ করেছিল মানুষ সৃষ্টি করার দরকার নাই, ইবাদত তো আমরাই আপনার জন্য করতেছি, ঠিক কিনা বলেন? ওই ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, বলে আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এরা এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার কিতাব নিয়ে আলোচনা করতেছে, আপনার কোরআন নিয়ে আলোচনা করতেছে তারা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নিষেধ করেছিলি বান্দাদেরকে সৃষ্টি করতে, আজকে দেখো আমি সৃষ্টি করেছিলাম বান্দাকে, এই বান্দাগুলো আমি আল্লাহকে ভুলে যাই নাই। আমি আল্লাহ তোদের কাছে বলে দিলাম, যারা কোরআন শুনতে এসেছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ আমরা যারা বসেছি এই মুহূর্তে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদর দিয়া ঢেকে দেওয়া হয়েছে, যতক্ষণ আমরা বসবো এখানে ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতাদের আন্ডারে চলে গেলাম। এই মুহূর্তে যদি কেউ মারা যায় তাহলে তার স্থান সরাসরি আল্লাহর জান্নাত হয়ে যাবে। কারণ আমরা আছি কার জিম্মায়? কথা বলেন, কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। আমাদের প্রতি রহমত নাজিল হতেছে, আমাদের প্রতি ফেরেশতারা রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। আর কি লাভ আছে? আর কি লাভ বান্দার? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছে, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, এই কোরআন মানুষকে সোজা পথ দেখায়, বাঁকা পথ দেখায় না। এই কোরআন মানুষকে সোজা পথ দেখায়। আমরা আজকে যারা এশার নামাজ পড়েছি, এশার নামাজের মধ্যে একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাটির নাম হলো সূরা ফাতিহা। পড়ছি কিনা বলেন? আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, সোজা পথ দেখান। আল্লাহর কাছে দোয়া করি, সোজা পথ আল্লাহর কাছে চাই, আবার কোরআনের বিরোধিতা করি, কোরআনের বাইরে গিয়া জীবন চালাই, কখনো সোজা পথে আসতে পারবো? এজন্য আল্লাহ বলছেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ ঘোষণা করলাম, কোন মানুষ যদি আমার এই কোরআনকে মেনে নেয়, আমার এই কোরআনকে যদি পড়ে, এই কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করে, আমি আল্লাহ বলে দিলাম বান্দা, রব্বুল আলামিন বলতেছেন, আমি তোরে এমন একটা পথ দেখায়া দিব, ওই পথে চলবি, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তোরে জান্নাতে ঢুকায়া দিবে। এ মুসলমান, অনেক আছে কোরআন পড়তে জানে না, কোরআন পড়তে জানে না, অসুবিধা নাই, কিন্তু কোরআনের বিরোধিতা করা যাবে না, কোরআনের বাইরে যাওয়া যাবে না। কোরআন পড়তে পারেন না তাও অসুবিধা নাই, এই কোরআনকে মহাব্বত করেন, বুকের সঙ্গে ঠেলে ধরেন, মুখের সঙ্গে ধরেন, চুমু খান, এরপরেও বাঁচার একটা অপশন আছে না নাই?